Good morning everyone, welcome to Happy Hours. আজ 7th of May, আমাদের সংসার যাপনের এক বছর পূর্ণ হলো আজ। আজই লাস্ট ইয়ার আমি রাহিকে আর মাকে নিয়ে এবং অনেকটা ভালো থাকার একসাথে জীবন কাটানোর স্বপ্ন নিয়ে কাটোয়া ছেড়েছিলাম কল্যাণীর জন্য। একটা বছর দেখতে দেখতে কেটে গেল, অনেক কিছু শিখলাম, অনেক রকমভাবে সব কিছু ম্যানেজ করতে হলো, অনেক কিছু ছেড়ে আসতে হলো। রাস্তাটা একদমই সহজ ছিল না, তবে পাশে পেয়েছি প্রত্যেককেই এবং তাতেই আজকে এক বছর পূর্ণ করতে পারলাম হাসতে হাসতে। এই একটা ভালো সকাল থেকে সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। গতকাল রাত্রেই বেশ ভালো একটু ঝড়টড় হয়েছিল, তাই আজকে সকাল থেকে খুব ডিপ ক্লিন করছি ঘরটাকে। সমস্ত পর্দাগুলো কাচতে দিয়ে দিয়েছি, বেড কাভার চেঞ্জ করে দিলাম, ওখানে সমস্ত কাচাকুচিগুলো চলছে। আর একটু মুডটাও সকাল থেকে অন্যরকমই আছে।
জাস্ট খেয়ে ঘুমাতে গেলেন, ঘুমাক নিশ্চিন্তে, এদেরকে তুলবো পরে। আর আমি এখন করব স্কুলের কাজ।
স্কুলে কাজ সেরে এখন রাহিকে স্নান করিয়ে খাওয়াতে এসেছি, ওকে খাইয়ে নিই, তারপরে আমি স্নানে যাব। আজকেও সমস্ত ভেজিটেবলস দিয়ে চিকেন স্টু করে দিয়েছি, আর আমাদের যে তরকারি করেছে যে পোস্ত, সেটাও ওকে দিয়েছি। ওটা দিয়ে খাচ্ছে এই যে বসে, আর ব্লগস নিয়ে খেলছে আর খাচ্ছে। স্নানে যাব তার আগে রণ বেশ কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলোকে ভাবলাম একটুখানি রেখে দিয়ে যাই, নাহলে এসে আবারই একটা কাজ হয়ে থাকবে। ওই একটু ডাল, শ্যাম্পু এগুলো ফুরিয়ে গেছিলো, সেগুলোই জাস্ট রাখছি।
এরপর থেকে খুব বেশি বিজি ছিলাম, পড়ানো, ব্লগ এডিট সমস্ত কিছু করে এখন সন্ধ্যাবেলা রাইকে সুজি টুজি সমস্ত খাইয়ে দিয়েছি। এখন ওকে খানিকটা একটু পড়ালাম, আর ও এখন এনে ব্লগসগুলো নিয়ে করছে। কিছু অ্যাক্টিভিটিস আমি ওকে প্রত্যেক দিনই করাই, তার মধ্যে এটা থাকে। আমি নাহলে রণজ কেউ একজন নিয়ে বসি ওকে, তো আজকে আমি নিয়ে বসেছি, রণর সময় হবে না আজকে। এটাতে ওর ভীষণ ইন্টারেস্ট পায় ও। একটা বাচ্চাই তাই অ্যাক্টিভিটি বেস যে কোনো কিছু করালে তাদের ইন্টারেস্ট থাকেই সব কিছু করতে। তো সেই জন্যই যতটা জানি, যতটা সম্ভব হয় ওকে গাইড করার চেষ্টা করছি, বাকিটা ঈশ্বরের হাতে। এই যে করুক, আর এরপরে আমি যাব রাতের খাবারটা বানিয়ে নেব, কারণ আজকে বলেছি একটু ঝড় বৃষ্টি হতে পারে, আবার পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে তাও আর কি।
মা ওখানে হচ্ছে সেলাই। পড়ে যাবি, পড়ে যাবি। সুন্দর লাগছে, বিউটিফুল। রাহির পড়াশোনা হয়ে গেল, এই যে বুকগুলো দুজনের কাছে দিয়ে দিল। বেশ চলো, বসো, বসে বসে খেলো, বসে বসে খেলো।
সন্ধ্যা থেকে আমার আপনার দুজনেরই খুব তেলে ভাজা তেলে ভাজা মন করছিল। মাকে জিজ্ঞেস করলাম, মা কিছু খাবে তেলে ভাজা, কী খাবে বলো, কী আনবো? মা তো বললো যে না আমি কিছু খাবো না। তাই অগত্যা আমি আর রণ টুক করে একটু বেরিয়ে চলে গেলাম যে যাই একটু কিছু খেয়ে আসি টুকটাক। রণ এখানে এসে বললো যেখানকার নানটা খুব ভালো করে, আমি আজকে এখানটা ডিনার করবো, আর তুমি কী খাবে বলো। আমার কেন না গিয়ে আর খেতে ইচ্ছা হলো না, হঠাৎ করে মনটা না কেমন হয়ে গেল। প্রত্যেক সব জায়গাতেই এরকম একটা বিভেদ থাকবেই না, কেউ খুব বেশি পাবে আর কেউ পাবে না। সামনে পেট শপ আর ওই আমার সামনের অভুক্ত কুকুরটি, এই কথাটা আমাকে বারবার নাড়া দিয়ে যাচ্ছিলো। কিছু করার নেই, এটাতে আমাদের কোনো হাত নেই। চেষ্টা করি যতটা সম্ভব যেখানে আমার করা যায় সেখানে সেই জায়গায় তাদের জন্য করতে, ভবিষ্যতে সুযোগ পেলে করতে চাই আরও। থাক, এ সমস্ত কথা থাক, অন্য কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ছি। যাই হোক, এবার চলে এসেছি একটু চায়ের দোকানে, একটু চা নেব। চাটা ফুরিয়ে গেছে, চাটা নিয়ে তারপরে মানে রাহির জন্য ফলও নেব, যা ফল আছে শুধু কালকের জন্যই সেটা হবে। তো রণ তো অর্ধেক সময় দিন কখন কোন জায়গায় কাজে ব্যস্ত হয়ে থাকে, থাকে না। আমি একা বেরিয়ে আনতে পারি, ঠিক আছে বেরোলাম যখন নিয়ে রাখি। আর না আমার লুচি ভাজার মানে ডিপ ফ্রাইয়ের কড়াইও নেই, আর ননস্টিকটা ইদানিং আমি একটু অ্যাভয়েডই করছি। তোমরা অনেকেই হয়তো শুনছো যে ননস্টিকটা অতটাও ভালো না শরীরের পক্ষে, তাই এটা নিয়ে তাড়াতাড়ি যাই চলো। বাড়ি ফিরলাম আর ওয়েদারটা দেখো কি বলবো আর। চলো আজকে এখানে শেষ করছি ব্লগটা, উপভোগ করি এই সময়টাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।